তোমরা হয়তো লাস্ট 2 নম্বর ভিডিওটা দেখেছো যে আমি ভাগনাকে নিয়ে এসেছিলাম যে শিলিগুড়িতে এক্সাম দিতে, ওর এক্সাম ছিল, তো ওকে নিয়ে এসেছিলাম। তো আজকে আমাকে আবারও আসতে হলো, আজকে হলো 30শে ডিসেম্বর। তো আজকে আমাকে আবারও আসতে হলো কারণ আজকে আমার এক্সাম, আজকে আমি একাই চলে আসছি। তো আমি একদম বাস স্ট্যান্ডে নেমেছিলাম অনেক দূরে, তো আমাকে যেতে হবে সেবক যে রোড, ওখানে যেতে হবে। ওখান থেকে আমাকে টোটো ধরে যেতে হবে উমাং ইনফোটেক, ওখানে আজকে হলো আমার এক্সাম। সেবক রোড আইটিআই মোড়, আইটিআই কলেজের পেছনে।
Hello guys, good morning, welcome back to new episode.
Siliguri পৌঁছে গেলাম, বাট আমি অনেক দূরে গিয়ে নেমেছি। তো আমাকে সেবক রোড যেতে হবে। সেবক রোড আইটিআই মোড়, আইটিআই কলেজের পেছনে হলো উমাং, উমাং একটা কোনো সেন্টারের হয়তো নাম হতে পারে। তো সেখানে আছে আমার আজকে এক্সাম ইনফোটেক। তোমরা হয়তো লাস্ট 2 নম্বর ভিডিওটা দেখেছো যে আমি ভাগনাকে নিয়ে এসেছিলাম যে শিলিগুড়িতে এক্সাম দিতে, ওর এক্সাম ছিল, তো ওকে নিয়ে এসেছিলাম। তো আজকে আমাকে আবারও আসতে হলো, আজকে হলো 30শে ডিসেম্বর। তো আজকে আমাকে আবারও আসতে হলো কারণ আজকে আমার এক্সাম, আজকে আমি একাই চলে আসছি। তো আমি একদম বাস স্ট্যান্ডে নেমেছিলাম অনেক দূরে, তো আমাকে যেতে হবে সেবক যে রোড, ওখানে যেতে হবে। ওখান থেকে আমাকে টোটো ধরে যেতে হবে উমাং ইনফোটেক, ওখানে আজকে হলো আমার এক্সাম। অনেক দূর হেঁটে আসলাম, কারণ আমি যদি ওখান থেকে টোটোতে উঠতাম তাহলে আমাকে 30 টাকা নিত, কিন্তু 30 টাকা টোটো ভাড়া না, একদম 5-10 টাকা যাওয়া যায়। তারপর আমি হেঁটে যাচ্ছি। এখান থেকে আমি টোটো ধরবো, এখান থেকে টোটো ধরে সেবক রোড যাব। আমি অ্যাড্রেসটা খুঁজতে একটু কনফিউশন হয়ে গেছিলাম, তাই আমি ওখানে একটা অফিসারকে জিজ্ঞাসা করলাম। তো আমাকে আবারও আমার এক্সাম রিপোর্টিং টাইম হচ্ছে 3:30, আর এখন বাজে 2:30, আমার কাছে 1 ঘন্টা টাইম আছে। হ্যাঁ, সময় কম আছে, তাই একটু অসুবিধা হচ্ছে। এক্সাম হয়েছিল সব সুরেন্দ্র ইনস্টিটিউটে হয়েছিল, কিন্তু এবার আমার এক্সাম সেন্টারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তাই আমার একটু প্রবলেম হচ্ছে। গাড়ি পেয়ে গেছি, এই গাড়িতে করে চলে যাবো এখন। আর সময় আছে 15 মিনিট। কলেজ আইটিআই, এটা হলো আইটিআই কলেজ, আইটিআই কলেজের পেছনে হলো উমাং ইনফোটেক্স। তো ওখানে হচ্ছে আজকে আমার এক্সাম। তো আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, ফার্স্ট টাইম আজকে এদিকে আসলাম, কোনোদিন আসিনি। মেন রোড থেকে একদম পাশে, আমি হেঁটেই যাচ্ছি। ম্যাপে দেখাচ্ছে যে মেন রোড থেকে একদম পাশে, কিন্তু আমি তো হেঁটেই তাল পাচ্ছি না, 5 মিনিট ধরে হাঁটছি, শুধু হাঁটতেই আছি। চলে আসি এক্সাম সেন্টারে, এতটা ভিতরে এক্সাম সেন্টার, সামনে হচ্ছে আমার এক্সাম সেন্টার। তো আমি এখানে কেক খাচ্ছি এখন, পুরো খিদে পেয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গিয়েছে। ফাইনালি আমার এক্সাম এখনই শেষ হলো, এখন বাজে 6:10। আজকেও সেম প্রবলেম, আমি কীরকম করে বাড়ি যাব নো আইডিয়া। আগে বাস স্ট্যান্ডে যাই, তারপরে দেখা যাক কী হয়।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো বাস স্ট্যান্ডে কোনো বাস নেই, তো আমি এখন যাচ্ছি প্রাইভেট বাস। আজকেও সেম শিলিগুড়িতে 7টা বেজে গেছে। এর আগের দিন আমি যেখানে আসামের বাসে আমি উঠেছিলাম, আমি ওখানেই যাচ্ছি, দেখি আসামের বাসটা আসে কি নেই। এখন আমি খাচ্ছি চা। আগে আমি যেই বাসটাতে ফালাকাটা গিয়েছিলাম ওই বাসটা পেয়ে গেছি, ধুবড়ির বাস। তো 150 টাকা ভাড়া নেবে, তো 8টার দিকে বাসটা ছাড়বে, তাই আমি এখন চা খাচ্ছি। তো বাড়ি যেতে আমার 11টা বাজে। এই বাসে আমি সেদিন গিয়েছিলাম শিলিগুড়ি থেকে ফালাকাটা, 150 টাকা ভাড়া নিয়েছিল। এটা যাবে ডাইরেক্ট ধুবড়ি। এখনকার টাইম হচ্ছে 7:30, তো আরও আধা ঘন্টা আছে, আধা ঘন্টা পরে ছাড়বে। সকালে শুধু বাড়িতে ভাত খেয়ে আসছি, আর এখনকার টাইম হচ্ছে 4:30, এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, ভয়ঙ্কর খিদে পাচ্ছে, শুধু চা বিস্কুট আর জল খেয়েছি। ইনশাল্লাহ বাড়িতে গিয়েই ভাত খাবো একদম। সবাইকে আমি একটা ছোটো ইনফরমেশন দিচ্ছি, কেউ যদি শিলিগুড়িতে কোনো কিছু কাজ করতে করতে 7:30 বা 8টা বেজে যায়, বাস যদি না পাও, মানে বাড়ি যাওয়ার জন্য যদি কোনো কিছু না পাও, তাইলে তোমরা এখানে এসে কন্ট্যাক্ট করতে পারো এই বাসের সাথে। এই বাসের নাম্বারটা আমি নিচে দিয়ে দেবো। এই বাসে করে তোমরা একদম ফালাকাটা, ধূপগুড়ি, ফালাকাটা, কোচবিহার, ঘোকসাডাঙ্গা, ধুবড়ি পর্যন্ত যেতে পারো। এই বাসটা ধুবড়ি পর্যন্ত যায়। তো তোমরা যারা বাস পাও না, মনে করো 7:30 8টা বেজে কোনো বাস পাও না, তখন তোমরা এখানে এসে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমি নিচে নাম্বারটা দিয়ে দিব, তোমাদের অনেক হেল্পফুল হবে। এই বাস সম্বন্ধে আমার একদমই জানা ছিল না, কিন্তু এর আগে আমি একবার যখন শিলিগুড়িতে এসেছিলাম তখন আমি এই বাসে করে গিয়েছিলাম, কিন্তু আজকেও সেম আমি এই বাসে করেই যাচ্ছি। তো টাইমটা জানা হয়ে গেলো, 8টার দিকে এই বাস এখান থেকে ছাড়ে, তাই তোমাদেরকে আমি ছোটো ইনফরমেশনটা দিয়ে দিলাম। কিন্তু কেউ যদি যেতে চায় তাহলে 2-4 ঘন্টা আগে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে সিট বুক করার জন্য, নাহলে তোমরা সিট পাবা না, একদমই সিট পাবা না। এই বাসটা হলো শিলিগুড়ি থেকে একদম লাস্ট বাস, তার জন্য একটু ভাড়া বেশি লাগবে। যেখানে আমার শিলিগুড়ি থেকে ফালাকাটা যেতে 100 টাকা লাগে, সেখানে আমার কাছে 150 টাকা নিচ্ছে, 50 টাকা বেশি নিচ্ছে, বুঝতে পারছো? তো অল্প একটু ভাড়া বেশি দিতেই হবে। তো আমি নাম্বারটা নিচে দিয়ে দিলাম, তো তোমরা কন্ট্যাক্ট করে অবশ্যই আসবা।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা।
ফাইনালি ফালাকাটা চলে আসলাম। দেখো আমাদের ফালাকাটা, ওয়াও। আমি গাড়ি থেকে এখনই নামলাম, এখন বাজে 11টা। তো রাহুল আসছে আমাকে নিতে। দেখো আমাদের ফালাকাটা পুরো পৌরসভা এলাকা হয়ে গেছে 1 নম্বর, আর 2 নম্বর এখানে আমাদের দেশের ঝান্ডার কালারের একটা লাইটের ম্যানেজমেন্ট করছে, ভালো লাগতেছে। আর আমরা রাত্রিবেলা একটু ঘোরাঘুরি করতেছি, কারণ সামনে ওয়াও ব্রিজে একটু লাইটিং হয়েছে, ওটা দেখার জন্য যাচ্ছি। আমি এখনও বাড়ি যাইনি, তো এখনই নামলাম, এখন একটু দেখবো, দেখার পর তারপরে যাবো বাড়িতে, বাড়িতে খাওয়া দাওয়া করবো। ভয়ঙ্কর খিদে পাচ্ছে, কারণ সারাদিন খাইনি, সকালে শুধু অল্প একটু ভাত খেয়ে গিয়েছি। সো গাইস, রাতে আসতে অনেক লেট হয়ে গেছে, তো ব্লগটা কন্টিনিউ করিনি। তো আজকে এই ভিডিওটাকে এতই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching. এরপরে যতগুলো blog আসবে, প্রতিটা blog আসবে হলো বিশ্ব ইজতেমা নিয়ে। তো আজকের থেকে একটা নতুন চ্যালেঞ্জ, 7 দিনে 7টা blog আমি আপলোড করব, ঠিক আছে? সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
যাওয়া নীল আমার।